শুভ সন্ধ্যা বন্ধুরা। সকালে যে আপডেট দিয়েছিলাম আজকের উনত্রিশে এপ্রিলের এবং দুপুরবেলার, সে আপডেটেই বলেছিলাম ছ তারিখ থেকে বৃষ্টি আসতে চলেছে, সুখবর। এবং এটাও বলেছিলাম যে আগামীকাল মঙ্গলবার দুপুরবেলায় Kolkata য় এবং দক্ষিণের সব জেলাগুলিতেই, তবে Kolkata তে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে মঙ্গলবার দুপুরে একটা দুটো নাগাদ। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো। আর দেখি দিয়ে আগামী পাঁচ দিনের মধ্যে কোনো বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে নেই। ওই দার্জিলিংয়ের কাছে একটু ছিটেফোঁটা বৃষ্টি থাকছে, তবে বৃষ্টি আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাতে ত্রিপুরা এবং শিলচর আর বাংলাদেশের দক্ষিণ পূর্বের জেলাগুলিতে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালী, লংগদু, রাঙামাটি এই সমস্ত জায়গায় আগামী পাঁচ দিনে ভালোই বৃষ্টি থাকছে। এবং বৃষ্টি থাকছে কুমিল্লা সহ এদিকে মৌলভীবাজার এবং লখাই এই সমস্ত জায়গাগুলোতে। আচ্ছা, এই যে এই সমস্ত জায়গার বৃষ্টির আপডেটটা আমরা রেগুলার দেখাচ্ছি, তাতে কারা রাগ করছে জানেন তো? রাগ করছে হচ্ছে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মানুষেরা। তারা বলছে ধুর, রেগুলার আমরা দেখছি ত্রিপুরা, সিলেট, শিলচর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হচ্ছে, ওরাও বাঙালি, তা আমরা বাঙালি হিসেবে কি অপরাধ করেছি যে আমাদের দক্ষিণবঙ্গের মানুষ এত তাপমাত্রায় কষ্ট পাচ্ছে? তো বলে রাখি, দেখুন সিলেট শিলচরে প্রতি বছরই একটু আগে থেকেই বৃষ্টি হয়, এটা সবাই জানে। আর যেহেতু শিলংয়ের কাছাকাছি তাই এর মধ্যে রাগ করার কিছু নেই। একটু ধৈর্য ধরে থাকুন, আপনারও পাবেন বৃষ্টি, সব ভাগযোগ করেই দেবে ওপরওয়ালা, চিন্তা নেই এর মধ্যে। তো এনিওয়ে আপনাদের সবার আগে দেখিয়ে দিই যে এই বৃষ্টি সম্পর্কে, তাহলে একটু শান্তি পাবেন। তারপরে অশান্তির ব্যাপারটা বলবো। কি অশান্তি? সেটা হচ্ছে এই যে আগামীকাল দুপুরে একটা চরম গরম এবং আমাদের Kolkata সহ আশেপাশে জেলাগুলিতে লু বইবে, এইটা নিয়ে আলোচনা করব। তাই আগে আনন্দটা হয়ে যাক, কষ্টটা পরে আসছি, এবং কষ্টটা আগে আসবে, আনন্দটা পরে আসবে, সেই সিরিয়াল অনুযায়ী। যাই হোক, আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি তাতে পরিবর্তন কবে থেকে হবে। আজকে তো উনত্রিশ তারিখ, আজকে সেরকম কিছু নেই, একেবারে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে। তিরিশ তারিখটাও যদি আমরা বাদ দিই বা এক তারিখ বাদ দিই, দু তারিখে ভালো বৃষ্টি যেটা আমরা দেখছিলাম না ত্রিপুরা এবং এই বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালীর দিকে, এটা কিন্তু দু তারিখের দিকে হবে দুপুর ও সন্ধেবেলার পর, ঠিক আছে। এই দু তারিখে ভালো লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছেন। এবং শিলচর একটু আগে পরে সিলেট, মৌলভীবাজারের দিকেও থাকছে, এই বৃষ্টিটার কথাই বলেছিলাম। এবং এটা হচ্ছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। এরপর তিন তারিখে খুব একটা উল্লেখযোগ্য না থাকলেও ওই ত্রিপুরার অঞ্চলগুলোতে আর বেশি বলবো না, কারণ এদিককার মানুষ, দক্ষিণবঙ্গের মানুষ খুব রাগ করছে। এবং পশ্চিমবঙ্গ লাগোয়া যে বাংলাদেশের জেলাগুলো, সাতক্ষীরা, যশোর, খুলনা, রাজশাহী এবং এদিকে কলাই, বগুড়া আর আমাদের উত্তরবঙ্গ, উত্তরবঙ্গে পরে বৃষ্টি আসছে আমি জানাচ্ছি। এদিককার মানুষ একটু রাগ করছে যে রেগুলার আমরা গরমে পুড়ছি আর ওদিকে ত্রিপুরা শিলচরের মানুষরা আরামে রয়েছে।
তো চার তারিখে যেটা বলার সেটা হচ্ছে যে চার তারিখে হয়তো এদিক ওদিক করলে আমাদের এই টাইমিংটা সেটা একটু ছিটে ফোটা কোথাও কোথাও হবে, তো ধর্তব্যের মধ্যে নয়। পাঁচ তারিখে যেটা লক্ষ্য করা যাচ্ছে, পাঁচ তারিখে ভারী বৃষ্টি মধ্য বাংলাদেশ সহ দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরা, শিলচর, সিলেট সব জায়গাতে, এবং ঢাকা আর নগরপুর, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গায় কিন্তু ভারী লেভেলের বৃষ্টি, কুমিল্লা এবং পশ্চিমবঙ্গ লাগোয়া মুর্শিদাবাদ, এদিকে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টি আছে, তবে ভারী বৃষ্টিটা মধ্য বাংলাদেশে থাকবে। Kolkata তেও ছিটেফোঁটা বৃষ্টি আমরা দেখতে পারবো সন্ধে ও রাতের দিকে। তবে তবে ছ তারিখে যদি আমরা যাই, ছ তারিখে সকাল থেকে মোটামুটি লক্ষ্য করতে পারছি আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি আছে। আর তার আগে একটু দেখিনি আমি, পাঁচ তারিখে তো উত্তরবঙ্গটা দেখলাম না, হ্যাঁ পাঁচ তারিখেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি আছে। দেখুন পাঁচ তারিখে, তার আগে চার তারিখটা একবার দেখে নেবো। চার তারিখে সেরকম কিছু নেই। পাঁচ তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি শুরু হচ্ছে, উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ এবং এদিকে আমাদের প্রায় দক্ষিণ দিনাজপুরেও থাকবে। তারপরে ছ তারিখে যেটা দেখছিলাম, ছ তারিখেও উত্তর বঙ্গে থাকছে বৃষ্টি এবং আমাদের দক্ষিণবঙ্গেও থাকছে। মোটামুটি সকাল দুপুরের দিকে, সন্ধ্যের দিকে ছ তারিখেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি এবং বাংলাদেশ ত্রিপুরাতে ভালো বৃষ্টি থাকছে। আমাদেরও মুর্শিদাবাদ, এদিকে দেখতে পাচ্ছি বীরভূমে বৃষ্টি থাকছে, খারাপ না। রাতের দিকে Kolkata সহ দক্ষিণ দিনাজপুর, এই দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনাতেও থাকবে, উত্তরবঙ্গে থাকবে। এটা যখন আরও ডেট গড়াবে না, মানে আজকে তো উনত্রিশ তারিখ, তিরিশ এক দুইয়ের আপডেট দেবো, এর টাইমিংটা আরও স্পষ্ট হয়ে উঠবে যে এক্স্যাক্টলি কতটা বৃষ্টি হবে, কোন জোনে হবে, মোটামুটি এটা আরও বেটার জানা যাবে টাইমিংটা। তবে বৃষ্টি যে আসছে সেটা একটা আভাস পেয়ে গেছি, তার কারণ টানা এতদিন গরম চলতে পারে না, আপনারাও সেটা বুঝতে পারছেন যে তৈরি হচ্ছে জলীয় বাষ্প। সাত তারিখে কিন্তু মোটামুটি সকাল থেকেই আমাদের দক্ষিণবঙ্গ একটু মেঘলা মেঘলা Weather থাকবে, কোথাও হালকা মাঝারি বৃষ্টি, এবং তারপরে বিকেল ও সন্ধ্যার দিকে আমাদের দক্ষিণবঙ্গে সাত তারিখেও বেশ ফাটিয়ে বৃষ্টি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, দেখতে পাচ্ছেন তো। তবে ছ তারিখে বৃষ্টি আছে, সাত তারিখের বৃষ্টির লেভেলটা খুব ভালো এবং পশ্চিমবঙ্গ লাগোয়া পশ্চিম বাংলাদেশের যে জেলা, উত্তর পশ্চিম, পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমের সব কটা, এর মধ্যে বরিশাল, খুলনা যেমন রয়েছে, সাতক্ষীরা, যশোর, রাজশাহী, আর আমাদের তো প্রতিটা জেলায়, কোনো জেলাকে আলাদা করে মেনশন করব, দেখুন সব জেলাতেই ভাগ বাটোয়ারা করে কিন্তু এই জলীয় মেঘ প্রবেশ করে বারিধারা ঝরাবে। সে পুরুলিয়া বলুন, ঝাড়গ্রাম বলুন, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, পূর্ব পশ্চিম, বীরভূম, এদিকে হাওড়া, হুগলি, সব জায়গাতেই।
হুগলি একজন বলছিল আমরা কি বানের জলে ভেসে এসেছি, ব্যাপারটা ওরকম নয়, মানে Kolkata বললেই না Kolkata র সঙ্গে হাওড়া হুগলিটা যেন একেবারে জয়েন্ট হয়ে যায়। Kolkata র তাপমাত্রা মানে হাওড়া হুগলির তাপমাত্রা, Kolkata তে বৃষ্টি মানে হাওড়া হুগলিতেও সম্ভাবনা বেড়ে যায়। ওই জন্য যেমন এই বৃষ্টিটা, এটা Kolkata হাওড়া হুগলি একসাথেই হবে পুরো, যেরকম দেখা যাচ্ছে। এবং উত্তরবঙ্গে যদি যাই আমরা, দক্ষিণ চব্বিশ দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং বাংলাদেশের তো বললামই। আমার না এই জায়গায় একটু মাঝে মাঝে অবচেতন মনে হয়ে যায়, দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরের জায়গায় চব্বিশ পরগনা, আর দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনার জায়গায় মাঝে মাঝে দিনাজপুর ঢুকে যায়, তবে সঙ্গে সঙ্গে কারেক্টও করে নিই। এনিওয়ে, সাত তারিখে তো রাত্রিবেলাতে রয়েছে হচ্ছে উত্তরবঙ্গে ফাটিয়ে বৃষ্টি, পুরো উত্তরবঙ্গ জুড়ে, শিলিগুড়িতে ধামাকা, উত্তর দিনাজপুরেও থাকছে ভালো বৃষ্টি। আট তারিখেও কিন্তু বৃষ্টি পাচ্ছে। আট তারিখেও যেটা দেখতে পাচ্ছি মোটামুটি আট তারিখে যে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে না তা না, আট তারিখেও দেখুন, আট তারিখেও দক্ষিণবঙ্গ বাংলাদেশে মোটামুটি বৃষ্টি থাকবে। আর এই সময় থেকেই একটা বৃষ্টির যে প্রভাব সেটা মোটামুটি আমরা দেখতে পারবো। ন তারিখের যা আপডেট আছে তাতে এখন অবধি কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না, আরও যেরকম দিন এগোবে তার মানে মোটামুটি ছয় সাত আটে তো আমরা বৃষ্টি দেখতেই পাচ্ছি। আশা করবো সেই বৃষ্টিটা ঠিকঠাক যেন হয় এবং তাপমাত্রার উপর অনেকটা কন্ট্রোল হয়। তো মোটামুটি বৃষ্টির যে আপডেট ছিল সেটা বুঝিয়ে দিলাম। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে একেবারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পরিষ্কার থাকলেও এ দেখুন শিলচরের উপরে মেঘ এই মুহূর্তের এটা, ঠিক আছে, শিলচরের উপর মেঘ, ইনফ্রারেড মোডে দেখুন বৃষ্টি হচ্ছে শিলচরে। কীরকম না শিলচরের যে মানুষগুলো রয়েছে বাঙালিগুলো, সে কীরকম মানুষ, একটু দয়াও করছে না আমাদের উপরে, নিজেরা বেশ আনন্দ পরিবেশে রয়েছে। আর আপডেট কালকে তাপমাত্রা, যেটা খুব গুরুত্বপূর্ণ, তো আমরা কালকে দুপুরবেলায় দেখিয়ে দিয়ে দেখুন, সকালেও দেখিয়েছি আবার দেখিয়ে দিই, Kolkata তেতাল্লিশ চুয়াল্লিশ চলে যাবে, খড়গপুর পঁয়তাল্লিশ পার করে দেবে। ওকে, এদিকে পুরুলিয়া তেতাল্লিশ, বাঁকুড়া চুয়াল্লিশ, দুর্গাপুর আসানসোল চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, সিউড়ি চুয়াল্লিশ, নলহাটি বর্ধমান চুয়াল্লিশ, এদিকে আমাদের আজিমগঞ্জ তেতাল্লিশ, বহরমপুর চুয়াল্লিশ, বেলডাঙ্গা পঁয়তাল্লিশ, করিমপুর চুয়াল্লিশ, এরকম তাপমাত্রা সব জায়গাতে। শান্তিপুর চুয়াল্লিশ, পানাগড় প্রায় ছেচল্লিশ পৌঁছে যাবে। পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কাল দাবদাহ, এবং মালদা থেকেও একচল্লিশ, উত্তরবঙ্গে গেলে চৌত্রিশের মতো থাকছে। বাংলাদেশ পশ্চিম ও ইয়েতে এই দেখুন ঢাকা একচল্লিশ, খুলনা একচল্লিশ, মেহেরপুর চুয়াল্লিশ, রাজশাহী তেতাল্লিশ, কলাই বগুড়ার দিকে একচল্লিশ, রংপুর আটত্রিশ, বুঝতে পারছেন? তবে কুমিল্লা তারপর সিলেটের দিকে কম থাকারই কথা যেহেতু বৃষ্টি আছে, চৌত্রিশ সাঁইত্রিশ, এদিকে ত্রিপুরা দেখতে পাচ্ছি কালকে দুপুরে ছত্রিশ সাঁইত্রিশ, শিলচর চৌত্রিশ, আসাম মোটামুটি তেত্রিশ থেকে ছত্রিশের মধ্যে, হোজাই আরও কম, ডিমাপুর আঠাশ। তো সেক্ষেত্রে আসামের দিকে তাপমাত্রা খারাপ না, ঠিকই আছে। এরকম তাপমাত্রা হতে হতে আস্তে আস্তে গিয়ে কমবে। পরশু দিন যেরকম এক দু ডিগ্রি কমে যাবে, বুধবার, তারপরের দিন আবার এক ডিগ্রি বাড়বে। এইভাবে চলবে এখন কদিন। আবার দেখুন চল্লিশে চলে আসবে সব জায়গায়, ধানবাদ বা পুরুলিয়া, বাঁকুড়া। আপাতত শনিবার অবধি যে আপডেট আছে, শনিবার গিয়ে দেখুন উনচল্লিশে আসছে চার তারিখে। তার মানে চারের পর পাঁচ তারিখ থেকে আস্তে আস্তে তাপমাত্রা কমবে এবং তারপরে ছ তারিখ থেকে বৃষ্টি, বা পাঁচ তারিখও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে। আর এক্স্যাক্ট বলতে পারবো দু একদিনের মধ্যে। তো বন্ধুরা আর বেশি বড় করলাম না, আশা করি আপনাদের এই আপডেট কাজে লেগেছে। অন্তত বৃষ্টির খবর শুনে একটু হলেও আনন্দ পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।